নমস্কার, নির্ঝরের স্বপ্নের পক্ষ থেকে আমি মিন্টু ও আমার বন্ধু সৌরভ সকলকে জানাই অন্তরের অনেক অনেক অভিনন্দন। আজ আমরা উপস্থাপনা রাখতে যাচ্ছি দেবব্রত সিংহের মৃণালের পত্র। আপনাদের কাছে একান্ত নিবেদন বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু করতে যাচ্ছি মৃণালের পত্র। সেই ছোট্টবেলাতে আমাদের পাহাড় কোলের জোরে নদী পেরোতে যাইয়ে এক আষাঢ় মাসের হরকা বানে আমি আর আমার ভাই ভাইসে গেছিলাম বানের তোড়ে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম বাইচে। পাড়ার লোকে বললে, বিটি ছিলার জীবন, যদি বেটা ছেলে হতক তাহলে কি বাস্তব? আমার মরণ লাই। সেই কথাটাই আজ তোমাকে নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়ি ছুটাই লাল ধুলা উড়াই যেদিন আইলে তোমরা পাহাড় কোলের জলের ধারে চড়ি ভাতি করতে আইলে, সেদিনটা সেদিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধু মাস। টাইরে টাইরে ডাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস। আমার মরণ লাই। তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলেই মরণ লাই আমার। তুমি রাজপুত্তর, কত লেখাপড়া জানা মানুষ তুমি, B A M A pass, high স্কুলের হেডমাস্টার। আমি আমি আর কে? কাঠ কুড়ানি, রাঙামাটির গায়ে ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে একেবারে চাপা ফুলের পাড়া। আমি আমি একেবারে কালো, আকর ফলের পাড়া, মিশ মিশে কালো। তবে সবাই বলে কালো হলে খাবে কি, আমার গড়ন নাকি খুবই ভালো। টানা টানা চোখ, বাসির মতন নাক, ছিপছিপে চেহারা। বাঘমুন্ডির হাটের হলুদ রাঙা শাড়ি পরে দাঁড়ালে, খোপায় লাল পলাশের ফুল গুজলে আমাকে নাকি দেখায় দারুণ, একেবারে একেবারে মন ভুলানি, একেবারে মন কাড়ানি।
বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা খ্যাত মজুর। এমনিতে তার সব ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজনা নেশা ভাঙ করা মানুষ। দিন ফুরালে সন্ধ্যা হলেই তাকে হাত ছানি দেয় মহুয়া তলার মাছ ভাটি। ঘর দুয়ার, ছেলে পোলা, লেখাপড়া বাপের কোনো দিকেই লজর লাই। তখন তখন বহুত ছোটবেলা, তখনই তখন থেকেই দেখতাম বাপ আমাকে বিদায় করতে পারলেই বাঁচে, একদম একদম হাঁপ ছেড়ে বাঁচে। মা কিন্তু তা লয়। মা বলতো, আর অত ছোটতে বিহা কিসের, আর পাঁচটা বিটি ছেলা যেরকম যাচ্ছে স্কুলে তেমনি যাক, দু পাতা লেখাপড়া করে আসুক। সেই করে টাইনে টুনে কোনো মতেন গায়ের স্কুলের ওই নাইন টুকুন। ইয়ার মাঝে বলা নাই কওয়া নাই, বাপ একদিন হট করে লাগাই দিলে বিহা। তখন কি আর জানতাম মতো, পুরুলিয়ার খোট্টা পাড়ার জানকি যাদবের কাছে আগাম টাকা লিছে বাপ। আমি দাঁড়াই ছিলাম রুখে। সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভাঙিয়ে দিয়েছিলাম সব। কাগজওয়ালা, টিভিওয়ালা কোত্থেকে কে জানে, তারা আমাকে নিয়ে এক ঘড়িকে দুনিয়া দিলে খবর করে। সে খবর সে খবর তো দেখেছিলে তুমিও। মিছালাই বলবো, এত সব জানে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গায়ের লোকে দেবতা বলেছিল তোমাকে। মনে মনে আছে? মনে আছে, আমার সব মনে আছে। সেই ফাগুন দিনের দিন ফুরালো বেলায় যেদিন তোমার সঙ্গে গেলাম তোমার ঘরে, সেদিন ঘোমটা মাথায় আমাকে দেখে ভূত দেখেছিল তোমার মা। তার তার মুখ গেছিল শুকাই। তোমার বউ দিদি মানে আমার বড় যা, সেও দেখলাম তাই। তোমার স্কুলের মাস্টার, পাড়ার বন্ধুরা, তারা বাহবা দিয়েছিল খুব। তবে তবে সে কিন্তু ভালো লাগেলাই আমার, সে ঠিক বাহবা লয়। তার ভিতরে কতকটা ছিল কৌতুক, কতকটা করুণা। তুমি বলেছিলে নতুন করে আমায় আবার লেখাপড়া শিখাবে। তুমি বলেছিলে নতুন করে আমাকে ভর্তি করে দেবে স্কুলে।
কাজের চাপে সে আর তোমার হলো কই? স্কুল, পার্টি, ক্লাব, বস্তিবাসী, গ্রামবাসী, গরিব দুঃখী, প্রতিবন্ধী, রক্তদান, জীবনদান, তোমার তোমার কত কাজ। এক একদিন কাজের টানে তুমি বাইরে কাটাতে রাত, এক একদিন কাজের টানে ঘরের কথা মনে পড়তো না তোমার। এমনি করে দেখতে দেখতে ঘরের চাইয়ে বাইরে থাকার সময় গেল বাইরে। একদিন তোমার মা বললে, ও তো ঘর সংসারের মানুষই না, বিয়ে টিয়ে কেন যে করতে গেল। একদিন তোমার বউ দিদি বললে, ও তো বাঁধন ছাড়া, লাগাম ছাড়া মানুষ, বাউন্ডুলে মানুষ, ওকে কি আর মানায় এসব? বিয়ে টিয়ে একেবারে মানায় না ওকে। কথাটা শুনে কষ্ট হতো খুব, দুঃখ। সেই দুঃখে একলা ঘরে দু চোখ দিয়ে জল গড়াতো আমার। তখন তখন মনে পড়তো দিদিমার কথা। দিদিমা বলত, গরিব ঘরের বিটি ছিলার আবার দুঃখ কিসে? আমাদের দুঃখ যা, আমাদের সুখ তা। আর হেই দেখ, হেই দেখ, আমার একটা কথা শুনে রাখ, যার রং কালো তার মন ভালো। কিন্তু কিন্তু মন ভালো হলে খবেকটা কি? সে মনের খবর নিবার লোক কোথায়? বড় লোকেদের হুজুগের কোণে কমতি নাই, কত রকমের হুজুগ। গরিব ঘরের বিহা ভাঙে যাওয়া, কালো মেয়াকে উদ্ধার করাও যে একটা হুজুগ, সে আমি জানবো কি করে? দেখলাম হুজুগটা একটু কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং নিয়ে। কালো রং ফর্সা করার যত রকমের নামি দামি রকমারি ক্রিম সব একেবারে একের পর এক আনতে লাগলে তুমি। তার সঙ্গে আবার পালা করে শোনাতে লাগলে খবর, কাগজে সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করল বর, গায়ের রং কালো বলে বিয়ে ভেঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে। এমনি সব আরো কত খারাপ খবর। তবে তবে তুমি আবার সান্ত্বনাও দিতে। তুমি বলতে, কেন যে কাগজগুলো ছাপে এসব খবর? আমি বলতেম, চাই না, এসব খবর শুনতে চাই না। তুমি বলতে, দেখো খারাপ খবর জানা দরকার তোমার, নাইলে দেশটা যাচ্ছে কোন দিকে সে তুমি পারবে না বুঝতে। আমি বলেছিলাম, এমন দেশকে বুঝে আমার কাজ লাই।
এভাবেই চলে যাচ্ছিল দিন, দিনের পর দিন। তারপর তারপর একদিন জ্যৈষ্ঠী মাসের বেলা পড়তি অবেলায় তুমি বললে হাওয়া খেতে যাব, চলো চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। কথাটা শুনে তোমার মুখের দিকে আমি রইলাম চাইয়ে। তাই দেখে তুমি বললে, আরে আরে না না, মিথ্যে বলছি না, সত্যি বলছি, সত্যি গঙ্গায় যাব। সেই কত দিনের আগে নতুন বোল হইয়ে আসার পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন পূজা দিতে আইছিলাম গঙ্গার ঘাটে সিদ্ধেশ্বরী মন্দিরে। ইপারে তোমাদের পুরনো শহর, ভাঙা মন্দির, চানের ঘাট, কাসর ঘন্টা, ওপারে সবুজ ক্ষেত, শস্যে ফুল, আখের বাদা ইটভাটা, তাল সুপারি, মাটির বাড়ি, ডিঙি নৌকা, খায়াঘাট, হইচই, মানুষজন। তোমার হাত ধরে কত দিনের পরে আবার সেই গঙ্গার পাড়ে। দিন ফুরলো অবেলাতে আউলি বাউলি হাওয়ার তোড়ে আমার চুড়িদারের ওন্না যাচ্ছিল উড়ি। তুমি তুমি চাইছিলে নিরিবিলি, আরো আরো নিরিবিলি। সেই বহু দূরে পোড়া মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার আমার কেমন দম আসছিল আটকে। তোমার তখন বাঁধ ভাঙেছে ভালোবাসার, বইয়ের গলা জড়াই চুমু খাইয়ে আদর করার ধুমে তোমার তখন রা সরে নাই মুখে। আমি কাঠ কুড়ানি, রাঙা মাটির গা গ্রামের স্কুল ছুট কাঠ কুড়ানি। আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে? আমি কি আর বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারত বুঝতে? ভালোবাসার মানুষ জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘরেকে নদীর জলে ফেলতে পারে ঠেলে। বলো না, বলো না, এটা বুঝবে কিরম করে? কত কি যে বুঝার আছে দুনিয়ায়। এই যে এই যে তুমি বিএ এম এ পাস দিয়ে মাস্টার হয়েছিলে হাই স্কুলে, তুমিও কি পারেছিলে বুঝতে যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে, সেই দিব্যি সাঁতার কাইটে উথাল পাতাল ঢেউয়ের তালে পার হয়ে যাবে লদি, অত বড় লদি। পারো নাই বুঝতে, একদমই পারো নাই। তাই তখনই পাড় ছেড়ে পাইলেছিলে দৌড়ে।
কি অদ্ভুত মানুষ তুমি! তোমাকে একদিন বসাইছিলাম দেবতার আসনে। বলো না, বলো বলো আজ কোথায় বসাবো তোমায়? দেখো দেখো মানুষে মানুষে কি তফাৎ দেখো। তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে। আরেকজন কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটি দুহাত দিয়ে বাড়িয়ে। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশা ইট ভাটার বদলি মজদুর। না না না, তোমার মতন পড়াশোনা করা মাস্টার লয়, লেখাপড়ায় সে বিলকুল আনপড়। তুমি ভাবছ নালিশ করব তোমার নামে? না, নালিশ আমি করব না। কি হবে এক নালিশ করে? আমাদের এই পোড়া দেশটায় সবই তো তোমাদের দখলে। লেতা মলতি, থানা পুলিশ, কোর্ট কাছারি সব। গা গ্রামের গরিব ঘরের মাইয়াদের কতটুকুনার জায়গা আছে বলো? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্য জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রেখে এক বড় মানুষের বহুকালের কথা আজ আবার লতন করে বলি তোমাকে। শুন, সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নাই। তোমরা যে আপন ইচ্ছা মতন আপন দস্তুর দিয়ে জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দিবে, আমাদের পা অত লম্বা লয়। ইতি ইতি মৃণাল, তোমাদের চরণ তলাশ্রয়ে ছিন্ন এ যুগের মৃণাল। নমস্কার বন্ধুরা, আমাদের আজকের নিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্ট ও ভিউ দিয়ে জানাবেন, এবং আমাদের নিবেদনগুলি কেমন লাগছে তা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।